হ্যালো ফ্রেন্ডস, তো আজকে একটু অন্য টপিক নিয়ে আমরা আলোচনা করি। যেমন আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই। বাচ্চাদের এক একটা স্টেজ অফ এডুকেশন যেরকম লেভেল ওদের বাড়ছে, তো আমি ওদের ওই স্টেজগুলো নিয়ে আপনাদের সাথে আজকে একটা ভিডিও করব। তো আজকের টপিক হচ্ছে বিফোর কাউন্টিং, আফটার কাউন্টিং, মানে মিডিল নাম্বার থাকবে, তার before number, after number. তো <clears throat> এটা এমনই একটা টপিক যারা নার্সারি ওয়ান বা কেজি ওয়ান যারা যেসব বাচ্চার মায়েরা আছেন, জেনারেলি এই স্টেজটা তো আমরাই মায়েরাই হ্যান্ডেল করি। তো এই বাচ্চারা যারা এই ফেজটাকে ফলো করে, তাদের হঠাৎ করে মনে হয় যে এরা কিছু শিখতে পারবে না, এটা পারছে না, এই তো করিয়েছিলাম কেন পারছে না, কেন এটা করছে না, আগের নাম্বারটা পরের নাম্বারটা কেন এগুলো করতে পারছে না, আর মাথা গরম হয়ে যায়, তখন দু চার ঘা লাগিয়ে দিতে হয়। এরকম ব্যতিক্রম নয়, আমিও খুব টেনসড হয়ে পড়েছিলাম, টেম্পটেড হয়ে পড়েছিলাম আমার বড় ছেলেবেলা। তো এইবার যখন ডোডো মাম্মামের ক্ষেত্রে আমি নিজেকেও মানে একটা জিনিস দেখলাম যে আর যা, মানে আমার বাবা এটা বলতেন যে আর যা কিছুতে বকা দাও, কিন্তু অঙ্কে না পারলে কোনো দিন বকবে না, কোনো পরিস্থিতিতে বকা যাবে না। কারণ তুমি অন্যভাবে 10 মিনিট থেমে যাও, 10 মিনিট বাদে আবার করাও, একদিন থেমে যাও, তাতে কিন্তু বকবে না। অঙ্কে যত না না পারার ভয়, না পারলে পরে কি হবে, মার খাবো না বকা খাবো না ঘর থেকে বের করে দেবে, তার ভয়টা সাংঘাতিকভাবে জাঁকিয়ে বসে, যেটা কোনো সময় আমাদের ক্ষেত্রেও হয়েছিল। তো এই জন্যই আমি মানে ডোডো মাম্মামের ক্ষেত্রে দুটো জিনিস তো খুব ওয়াচ করেছি, যে একটা ওর দাদার কাছে ওরা খুব ইজিলি শিখে যায়, হ্যাঁ, বিশেষত ডোডো, ওরা একটা স্টেজে গিয়ে ঠিক মানে নিজেদের যতটুকু শেখার ওরা ঠিক শিখে নেবে। আমরা যতই ঘষি মাজি এরকম ব্যাপার, যেমন ডোডোকে আমি ছোটোবেলা থেকে আপ ডাউন, স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন সব করিয়েছি, কিন্তু কিছুতেই লেখার ধরাতে পারছি না। ইনফ্যাক্ট ওকে পেন্সিলই ধরাতে পারছিলাম না। কিন্তু স্কুলে যাওয়ার পরে বাকি বন্ধুদের দেখার পরে, বাকি বন্ধুদের সাথে মেশার পরে, ওরাও যখন লিখছে তখন ওদের দেখে ওর বয়সী আরও পাঁচজন যখন লিখছে তখন ও সুন্দর লিখে, মানে 15 দিনের মধ্যে ও 1 to 100 অবধি লিখতে পেরে গেল। 1 to 10 অবধি লিখতে পারলে অ্যাজ ইউজুয়াল 100 অবধি লিখতে পারবে। তারপরে ওইটা থেকে আস্তে আস্তে ও ABCD capital লিখতে পারলো, তারপরে একটু একটু করে স্মল লেটার লিখতে পারলো। মানে 1.5 মাসের মধ্যে ও লেখাটাকে মানে রপ্ত, পুরো গ্রিপ না এলেও ওর মধ্যে একটা কনসেপ্ট তৈরি হয়ে গেল যে কোনটা কি হবে, কোনটা বাংলা, কোনটা ইংলিশ, কোনটা ম্যাথস, নাম্বার, এগুলো। কিন্তু মাম্মাম অনেক আগে শিখে গেছিলো। তো সবাই তো সমান হয় না, সবাই তো সমান সময় শেখে না, এটা আমি একটা বুঝলাম। তো আমি ওদের যেভাবে শেখাচ্ছি সেই টেকনিকে আমি কিছুটা হলেও এগোতে পেরেছি। তো আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে যে এই ভিডিওটা থেকে আমি যে প্রসিডিওরগুলো নিয়েছি যদি আপনাদের কোনো উপকারে লাগে, তাই জন্যই এই ভিডিওটা করা। তো চলুন আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমেই আমরা যে ভুলটা করি সেই ভুলটা হচ্ছে ব্যাক কাউন্টিং যখন করাতে যাই। একটা স্টেজ আসে যখন 10 9 8 7 6 5 4 3 2 1 0, আমরা এই কথাগুলো পরপর পরপর ওদের শেখাই, ওরাও ঠিক তাই শেখে। এই টাইমটা ওরা পুরো সাদা খাতার মতো হয়, ঠিক যাভাবে আমি বলবো তাইভাবেই ওরা শিখবে। ফার্স্ট ভুলটা আমাদের সেইখানেই হয়ে যায়। আমাদের সবসময় ব্যাক কাউন্টিং যখন আমরা শেখাবো তো ওদেরকেও বলবো বলো ব্যাক কাউন্টিং, তো ওরা ব্যাক কাউন্টিং বলবে। তখন আমরা বলবো 10 before 9, 9 before 8, 8 before 7, আমরা শুরু থেকেই এটাই শেখাবো। তাহলে ওদের কাছে না একটা মানে ওরালি একটা কনসেপ্ট চলে আসে যে 10 before 9, 9 before 8, 8 before 7, 7 before 6, এইভাবে ওদের একটা কনসেপ্ট চলে আসে। তারও আগে তারপরে আমরা কি করব, এটা তো আমাদের মানে কেজি ওয়ানের আগের স্টেজে এই ব্যাক কাউন্টিংটা করিয়ে দেয়। তো অনেক জায়গাতে আমি দেখেছি 10 9 8 7 6 5 4 3 2 1 0 লিখতে পারলেই এরা, কিন্তু অ্যাকচুয়ালি 10 before 9, 9 before 8, এইভাবে করে করে ওদের বলতে হবে। শুরু থেকে বিফোর কথাটা ওদের পরিচয় করাতে হবে, পরিচিত করাতে হবে। বিফোর কথাটার সাথে ওদের কানে একটা বিফোর ওয়ার্ডটাকে সেট করতে হবে। তারপরে আমি কি করেছি, আমি একটা পিকচার ড্র করেছি এখানে আপনি, তো আমি এখানে যেরকম করেছি ওদেরকেই জিজ্ঞেস করেছি যে তোমরা কোন ড্রটা কি পছন্দ করো, তো ফিশ, ডাক আর ক্যাট। তো আমি বললাম ক্যাট, ক্যাটের বিফোর কি আছে ফিশ, ক্যাট আফটার কি আছে ডাক। তো বিফোর জিনিসটাকে বারবার বিফোরে কি আছে, বিফোরে কি আছে, এই যে বিফোরে কি আছে এই জায়গাটা বারবার বলার কারণ হচ্ছে এই জায়গাটা মিডল নাম্বারে কোথায়, কোনো মিডল নাম্বার হোক বা এনি নাম্বার, তার বিফোরটা কোন পজিশনে বসবে, কোথায় বসবে, সেই জিনিসটা করানোর জন্য বিফোর নাম্বারে আমরা ড্র করে দিই। অনেক জায়গায় থাকে অনেক অনেক ছবি থাকে বাচ্চাদের জন্য। তো সব সময় বিফোর নাম্বার, আফটারটা ওরা অটোমেটিক্যালি শিখে যাবে, কিন্তু যখনই আপনি ব্যাক কাউন্টিং করাতে যাবেন বা বিফোর নাম্বার করাতে যাবেন তখন আফটার নাম্বারও গন্ডগোল করবে। ওরা জানে হয়তো যে 10 before 9 আর 10 after 11, এবার 10 আফটার ওরা 9 বলবে, বিফোর 11 বলবে, এরকম অনেক স্টেজ যাবে। তো সবার আগে বিফোরের পজিশনটা দেখাতে হবে যে এইখানে কোনো নাম্বার থাকলে this is a number, আর এখানে হচ্ছে তার বিফোর পজিশন। তো আমি এখানে একটা ক্যাট দিয়ে দিয়েছি, বিফোরে ফিশ, সামনে ডাক। এটা হচ্ছে নাম্বার 1 প্রসিডিওর, যে ওদের পজিশনটা দেখিয়ে দেওয়া। সরি, নাম্বার 2 প্রসিডিওর, যে ওদের পজিশনটা দেখিয়ে দেওয়া। আপনি ভিজুয়ালি ক্লিয়ার করলেন যে বিফোরটা কোথায় বসে। নাম্বার 1 যেটা বললাম যে ব্যাক কাউন্টিং যখন করাবেন তখন 10 before 9, 9 before 8, আমরা কখনোই 10, 9, 8, 7 বলবো না। ওরা যখন একটা স্টেজ আসবে, বড় হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি ওরা বলবে। তো আমরা কখনো এটা করব না। মানে যেই স্টেজে যতটুকু দরকার আমরা ততটুকুই করব। আর এর জন্য 100 অবধি শেখার দরকার নেই, আমরা 20 কি 30 অবধি শিখতে পারলেই যথেষ্ট। তো আমরা ফার্স্টে শুরু করব 0, 1, 2, 3, 4, 5। তো এরকম একটা বানিয়ে নেবো। এবার 5 before 4, 4 before 3, 3 before 2, 2 before 1, 1 before 0, এই একটা এইভাবে করে ওদেরকে বারবার বারবার প্র্যাকটিস করবো। না এরকম না যে 20 বিফোর থেকে বলতে থাকো বা 30 বিফোর থেকে বলতে থাকো, আমরা প্রথমে 5 থেকে নেব। 5 before 4, 4 before 3, তো আমরা এরকম করতে থাকবো। তারপরে যখন 5-এর ব্যাপারটা ওদের ক্লিয়ার হয়ে যাবে তখন আমরা 10 অবধি যাব, 10 থেকে করতে থাকবো। হ্যাঁ, 10 before 9, 9 before 10 থেকে আমরা তখন ব্যাকে যাব। এবার তো হয়ে গেল বিফোর কাউন্টিংটা ওদের সেট হয়ে গেল। তখন দেখবেন ওদের আফটার কাউন্টিং করতে গেলে কিন্তু ওদের মাথায় তখন বিফোরটা ঘুরছে, বিফোর নাম্বারটা ঘুরছে, তখন আবার একটু প্রবলেম হবে। তো আমরা বিফোরটা যখন করাবো সাইড বাই সাইড সবার আগে ওদের যতটুকু শিখেছে 1 to 20, 1 to 30, 1 to 50, 1 to 100, whatever তারা শিখেছে, আমরা সেটাকে লিখতে বলবো 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম করে করে আমরা সেই অবধি লিখতে বলবো। তারপরে আমরা বিফোর নাম্বারে যাব।
এবার দেখুন, প্রথম দিকে যখন আমি ওদের করাচ্ছিলাম, আমি ওদের ওরালি বলছিলাম যে মিডল নাম্বার আছে 1, আফটার নাম্বার কী হবে। আমরা কখনোই বলবো না আগে কী হবে, আগেরটা বলো, পরেরটা বলো, আগে পরে এই ওয়ার্ডগুলো আমরা কখনোই ইউজ করব না। এই ওয়ার্ডগুলো কনফিউশন তৈরি করে। Strictly before number, after number. After number কী হবে, বিফোর নাম্বার কী হবে। তখন প্রথম দিকে আমি কিভাবে শেখালাম, একটা বিফোর নাম্বার আমি ওদের হিন্টস দিলাম যে সাপোজ ধরুন 2, তাহলে আমরা কি বলবো, 2 before 1, 1 before 0, কারণ আমরা ব্যাক কাউন্টিংয়ে প্রথমে ওদের ওরালি শিখিয়েছি। তাহলে 2 before 1, সবসময় বিফোরটাকে আমরা এদিকে দেখাচ্ছি, এই স্পেসটাকে বারবার করে আন্ডারলাইন করব বিভিন্ন রকম কালারিং পেন্সিল দিয়ে, যাতে ওদের চোখে সেট হয়ে যায় যে বিফোর নাম্বারের পজিশনটা কোথায়। তো চট করে যখন আমরা 2 বিফোর কত বলতে পারছিল না, কিন্তু যখন আমরা মাঝখানে একটা হিন্টস দিলাম যে 2 before 1, 1 before 0, যখন আমরা বললাম 2 before 1, ওরা তখন বললো 1 before 0। তো আমি এই জায়গাটায় সাকসেস পেলাম। কিন্তু আমি ফ্রিলি বলছি, আমার টুইন্স ডোডো আর মাম্মা, মেয়ে আর ছেলে, এদের মধ্যে কিন্তু ডোডো এখনও অবধি রপ্ত করতে, ও কিছুটা নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে করে করছে, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু প্রথম অবস্থাতে এই পজিশানে কিন্তু আমি ডোডোকে ক্লিয়ার করতে পারিনি, ওর জন্য কিন্তু অনেকটা টাইম লেগেছে। যেরকম 3 before 2, এইটা আমি হিন্টস দিলাম, 2 before 1, তো এইভাবে 4 before 3, এটা আমরা ওরালি জিজ্ঞেস করলাম। এইটা হচ্ছে ওদের কোয়েশ্চেন ছিল, এটা আমার হিন্টস ছিল, এটা নাম্বারটা ছিল। তাহলে 2 before 1, 1 before 0, 4 before 3, 3 before 2, 5 before 4, 4 before 3, 6 before 4, 4 before 6 before 5, 5 before 4। এই অবধি যখন কিছুটা ক্লিয়ার করতে পারলাম, তখন আমরা আবার একবার আফটার নাম্বার, যখনই আমরা বিফোর নাম্বার করব, আফটার নাম্বারটা একবার বললাম যে ওরালি হোক রিটেন হোক করে নেবো। এবার আমাদের নাম্বার কি ছিল আফটার। তো এই যে এইগুলো আমি ওরালি ওদের এই নাম্বারগুলো জিজ্ঞেস করলাম, 2 3 5 6 7, এইগুলো আমি জিজ্ঞেস করলাম। তাহলে আমি আফটার নাম্বারে তখন ওরা কনফিউজ, কারণ প্রথম দিকে আফটার নাম্বারটা ওরা সুন্দর করছিল। যেমন ধরুন 13 কমপ্লিট the লাইনে দিয়ে দিল 13 ড্যাশ ড্যাশ ড্যাশ, তো ওরা লিখে দিত 14 15 16, বা যদি দেওয়া হতো 25 ড্যাশ, ওরা লিখে দিত 26। এই অবধিও ঠিক ছিল। যখন মিডিল নাম্বার দেওয়া হতো ধরুন মিডিল নাম্বার দেওয়া হলো, এখানে দেওয়া হলো 11, এখানে দেওয়া হলো 13। তাহলে 11 12, তখন আমরা কি বলতাম, এই দিকটা দেখবিই না, 11-এর পরে 12। আমরা কখনো এইভাবে করাইনি 13 before 12, আমরা ডাইরেক্ট বলতাম আফটার নাম্বার করবে 11 12 13। এই অবধি ওরা খুব সুন্দর ধরে নিয়েছিল, কারণ এটা ওদের পড়ার ছকের মধ্যেই এসে যাচ্ছিলো। প্রবলেমটা করলো যখন পিছন দিকে যাওয়া শুরু হলো, তখন ওরা সামনের দিকেরটাও ভুলতে শুরু করলো। তো আমরা 1 2 3 4 5 যদি বিফোর করি, তাহলে আমরা 1 2 3 4 5 আফটারও করব। তাহলে আফটার নাম্বারে আমরা কি রাখলাম, 0, হিন্টস দিলাম 0 1, প্রথম দিকে পারছিল না, তারপরে বুঝলো, কাউন্টিং করো 0 1 2 1 2। এই নাম্বারটা আমি হিন্টসের জন্য রাখলাম যাতে ওরা বুঝতে সুবিধা হয়। 1 2 3 3 4 5 4 5 6 5 6 7। হয়তো প্রথমবারে, যেহেতু ওদের মাথায় তখন বিফোর নাম্বার ঘুরছে, প্রথমবারে পারছে না, ওয়েট করে যাও। আবার আমরা একটু বাদে যখন করব, তখন ওদের মাথা থেকে কিছুটা হলেও ওইটা ওয়াশ আপ হয়ে যাবে। 0 1 2, একটা আমরা হিন্টস দিয়েই দিলাম, মনে করলাম যে এই প্রথম পাঁচটা ওরা পারবেই না। 0 0 1 2 3 4 1 2 3 3 4 5 5 6। যখন আমি 5 6 বললাম, 4 5 বললাম, তখনই ওরা 6 বলে ফেললো, 4 5 6 5 6 7। তাহলে ওদের পজিশনটা ওরা বুঝে গেল। এবার আমরা আন্ডারলাইন করে করে ওদের একই বারবার জিজ্ঞেস করতে থাকলাম। যখন এটা থেকে এগোতে থাকলো তখন আমরা দিলাম 6 7 8। তাহলে এই যে আফটার নাম্বার, এই তার আগে ওদের বলেছি, এবার আমরা আফটার নাম্বার করব। এর আগে আমরা বিফোর নাম্বার করেছিলাম, এবার আমরা আফটার নাম্বার করব। একটা তুমি বলবে, একটা আমি বলবো। 0 হচ্ছে দেওয়া রয়েছে, আমি একটা নাম্বার বলছি 0 1, ও বলল 2। 1 দেওয়া আছে, আমি একটা বলবো, তুমি একটা বলবে। 1 2, ও বললো 3 3, আমি বললাম 4, ও বলবে 5 4 5 6 5 6 7।
এর বেশি যেই পারছে তারপরে আবার ওভারলোডেড চাপিয়ে দিলে সেটা করব না। এই প্রসিডিওরটা দেখলাম ডোডো মাম্মাম দুজনেই শিখে নিয়েছে। এই জিনিসটা আফটারের পজিশনটা ওরা শিখে গেছে, আফটারের ইয়েটা ওরা শিখে গেছে যে এরকম নয় যে এখন যেটা যা করাচ্ছি তার মধ্যে ওদের একটু ভুল হচ্ছে না, হচ্ছে কম। আগে যদি 10টার মধ্যে 7টায় 8টায় ভুল হতো, এখন সেটা কমে একটা কি দুটোতে গেছে। অঙ্ক তো প্র্যাকটিসের ব্যাপার, যত করবে, যত ইন্টারেস্টফুলি করবে ততই গ্রো আপ করবে। তো এইভাবে আমি আফটার নাম্বার বিফোর নাম্বারটা করালাম। স্কুল তো খুব স্পিডে যায়, কারণ ওদের একটা সার্টেন টাইমের মধ্যে ওদের সিলেবাসটা কমপ্লিট করতে হয়। তো আমরা স্কুলের স্পিডের সাথে যাব না, আমরা বাচ্চার নেওয়ার স্পিড কতটা আমরা সেটাকে কনসিডার করব। তারপরে চলে এলো মিডিল নাম্বারগুলো দেওয়া থাকবে। মিডিল নাম্বার দেওয়ার পরে before number after number একসাথে লিখতে হবে। এই জায়গাটায় এসে বিশ্বাস করবেন না, আমি যে কি কি প্রসিডিওর নিয়েছি তা মানে আমি নিজেও এই মানে মাথা তো যখনই গরম, মানে আমি একটা কাগজে লিখে রাখতাম যে আমার মাথা গরম হয়ে গেলে আমি ওখানেই বন্ধ করে দেবো, আমি নিজে 10 বার পাইচারি করব, তারপরে আবার করাবো। কিন্তু অঙ্কের জন্য কোনো দিন এখনও অবধি ওদের বকিনি, অঙ্কের জন্য, পার্টিকুলারলি অঙ্কের জন্য। এরকমও হয়েছে আমার ছেলে মানে ডোডো, ও অঙ্ক পরীক্ষায় গেছে, অঙ্ক পরীক্ষা দিয়েছে, কালার টালার করলো, লাস্টে গিয়ে কাগজটা মুড়ে ছিঁড়ে দিয়ে এলো। কেন কি করলো আমাকে টিচার বাইরে বেরিয়ে বলছে, ও তো সব লিখলো, লিখে ছিঁড়ে টিড়ে দিল, কি করব। আমি তখন দাঁড়িয়ে ভাবছি আমি কি করব, মানে আমারও তখন ইয়ে লাগছে। আমি বললাম দূর যা হওয়ার হবে, টিচারদের হাত সামনে যখন করছে ওনারা ঠিক বুঝে নেবেন। তো এরকম যখন এদের মিডিল নাম্বারটা এলো তখন দেওয়া রইল 12। এইবার তো হয়ে গেল সমস্যা, দুটোই আছে। সব সময় এখানে লেখা থাকবে আফটার, এখানে লেখা থাকবে বিফোর। এবার অতটুকু বাচ্চা পুরো আফটার স্পেলিংটা না জানলেও AF এইটাকে ওদের চোখে সেট হয়ে যায়, BE এইটা ওদের চোখে সেট হয়ে যায়। তো ওরা পজিশনটা পেয়ে যায় যে কোনটা কোন পজিশনে বসবে। তখন আমি ওদের বললাম যে যখনই মিডিল নাম্বার দেবে তখন আমরা একটা পাশ চেপে ধরে, আমি আর কোনো প্রসিডিওর পাইনি, যেটা যেইভাবে আমি আমার বাচ্চাদের শিখিয়েছি এবং শেখাতে পেরেছি আমি সেই প্রসিডিওরটাই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমরা বিফোর নাম্বারটাকে চেপে দেবো, চেপে এবার আমরা আফটার নাম্বারগুলোকে করবো। 12, 13, 22, 23, 49, 50, 38, 39, 25, 26, 9, 10, 15, 16, 29, 30। আমরা আগে ওইদিকে তাকাবোই না, আগে আমরা আফটার নাম্বার করবো, পরের নাম্বার আগের নাম্বার ভুল করেও বলবেন না, এতে ওরা এত কনফিউজড হয়ে যায় যে মানে বলবার না। পেন্সিলটা সরাতে বললাম, তো ওর কাছে দুটো নাম্বার এসে গেল, 13 before 12, 12 before 11, 23 before 22, 22 before 21, 50 before 49, 49 before 48। ওদের স্কুলে এই পরীক্ষায় 50 থেকে বিফোর কাউন্টিং আছে। 39 before 38, before 37। এই ক্ষেত্রেও ওরা ওদের মতো লিখে দিল এবং একদম সুন্দরভাবে করলো। দেখুন আমি এই দেখুন নিজে করে নিজেই স্মাইলি দিয়েছে। এই দেখুন, এটা আমি একটা দিয়েছিলাম বিফোর নাম্বার, দুটোই বিফোর নাম্বার দিয়েছি, কিন্তু দুটো ভাগ করে দিয়েছিলাম। 10, 9, 15, 14, 18, 17, 20, 19, 25, 24, 30, 29। আবার এদিকে দিয়েছিলাম 32, 31, 40, 39, 45, 44। কিন্তু এটা আমরা নিজের মানে ও এখন এটাকে ইজিলি বলে নেয়, কিন্তু আমি যখন করেছিলাম 32 before 31, 40 before 39, 45 before 44, একদম এইভাবেই করিয়েছিলাম। দেখুন এইভাবে যে কটা ও করেছে প্রত্যেক কটাতে ও আর ওর আটকাচ্ছে না, একদম সুন্দরভাবে করছে। দেখুন এইটাও করেছে, মিডিল নাম্বারগুলো দিয়ে দিয়েছিলাম, ও এই পাশটা ঢেকে আগে আফটার নাম্বারগুলো করে নিয়েছে, তারপরে ও হিন্টস পেয়ে গেল 22 before 21 before 20, for 19 before 18 before 17। দুটো নাম্বার যখন ওরা পেয়ে যাচ্ছে খুব ইজি হয়ে যাচ্ছে। যে back counting 22 before 21 before 20, 32 before 31 before 30, 41 before 40 before 39। মানে দেখুন ও একটা রাফ ওয়ার্কও করেছে, দেখলাম 32, 31, 3 অবধি লিখে ওর মাথায় চলে এসছে, দিয়েও 30 করে দিয়েছে। তো এই যে 32, 31 এটাও লিখে নিয়েছে, তারপর 30, যার জন্য মানে ও নিজে তখন ও নিজেরা একটা চক আউট করে নেয় যে কীভাবে কী করবো। এখনও ওদের রাফ ওয়ার্ক কীভাবে করতে হয় আমি শেখাইনি, কিন্তু এটা দেখলাম ও নিজে থেকেই করেছে। এবং আমি যখন বললাম তখন ও আমাকে মানে বললো যে মা আমি এই জায়গাটা এসে গন্ডগোল করছিল, তো আমি এরকম করে যখন আমি 3 লিখেছি তখন আমার মাথায় চলে এলো যেখানে 30 হবে। তো এটা কমপ্লিটলি নিজে থেকে করেছে, একদম সুন্দরভাবে করেছে। প্রথমে ওদের একটা হিন্টস দিয়ে দিলে ওরা খুব ইজিলি নিয়ে নিতে পারবে। তো আমরা এ পাশটা বাদ দিয়ে আগে আফটার নাম্বারগুলো করিয়ে নেবো।
আফটার নাম্বারটা হয়ে গেলেই ও বিফোর নাম্বারটা পেয়ে যাবে, কারণ একটা পেয়ে যাচ্ছে 22 before 21, এই যে হিন্টসটা পেয়ে যাচ্ছে 21 before 20, ওর হয়ে যাবে। আর এই প্রসিডিওরটা দেখুন, তারপর থেকে ও যে কটা করেছে প্রত্যেক কটা একদম নিজে নিজে করেছে, উইদাউট এনি হেল্প করেছে এবং সব কটা ঠিক করেছে। দেখুন আমি বিফোর নাম্বার সমানে প্র্যাকটিস, অঙ্ক যত প্র্যাকটিস করবে তত তাড়াতাড়ি হবে। কন্টিনিউয়াসলি আমি সাইড বাই সাইড আগে ওদের প্রত্যেকটা বিফোর নাম্বারে আগে দেখবেন আমি 1 to 100 অবধি লিখিয়েছি, 1 to 100 অবধি করিয়েছি। আগে তুমি এটা করো, তারপরে বিফোর নাম্বার। এখান থেকে তো মানে 20 লিখে দিয়েছি, 30, 40, 10, 20, 30, 40, 50। এবার বিফোর নাম্বারগুলো করতে বলেছি, ওরা সেইভাবে করেছে। কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে আগে 1 to 100 অবধি লেখো, তারপরে যেটা করার। এটা হচ্ছে ওদের বেসিক বেস, এটা রেগুলার প্র্যাকটিসের খুব দরকার। এই তো ওদের এই প্রসিডিওরে আমি যেই প্রসিডিওরটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা হয়তো 20 মিনিট, 15-20 মিনিটের একটা ভিডিও, কিন্তু আমার শেখাতে কিন্তু 15-20 মিনিট লাগেনি, আমার অনেক দিন লেগেছে। এখনও ডোডোর পিছনে আমি ক্রমাগত চেষ্টা করে যাচ্ছি, ওকে বিভিন্নভাবে বোঝাবার চেষ্টা করে যাচ্ছি। মামাম একটু ধরে ফেলেছে, ও ওকে চেষ্টা করছে। বাচ্চাদের কথা বাচ্চারা ভীষণ ভালো বোঝে। তো এটা একটা টাইম টেকিং জব, এতে বিপি আপ ডাউন করলে হবে না, এটা সময় নিয়ে করতে হবে। আমার যেমন প্রায় এক মাসের মতো, এক মাস লেগে গেছে। ডোডো তো এখনও শিখে উঠতে পারেনি, সবার শেখার ধরন তো সমান না। মানে যদি আমি পাঁচটা পাঁচ রকম জন্তুকে একই রকম কাজ দিই, তাহলে তো সবার পক্ষে সেটা নেওয়া সম্ভব হবে না। তাই ওদের ক্ষেত্রেও এটা কিন্তু সময় লাগবে, কিন্তু ওরা শিখবে। কিন্তু বেসিকটা যদি আমরা ঠিক মতো ওদের ধরাতে পারি, তো ওরা কোনো দিনও ভুলবে না। আর এই বেসিক নলেজ দিয়ে কিন্তু ওরা নেক্সট স্টেপ, নেক্সট সিঁড়িতে, নেক্সট অঙ্কতে ওরা যখন যাবে, ওদের ওই বেসিক নলেজটা থাকবে। আর অঙ্কের ক্ষেত্রে must practice, practice and practice. যত ওরা প্র্যাকটিস করবে, যত ওদের চোখের সামনে ওয়ার্ডগুলো ভাসবে, তত ওদের ক্ষেত্রে খুব সুবিধা হয়ে যাবে। একটা সময় মানে ওরা নিজে থেকেই অঙ্কের প্রতি একটা ভালোবাসা জন্মে যাবে। তো অঙ্কের ক্ষেত্রে আমার বাবার কথাটাই আমি আপনাদের আবার বলছি যে সব কিছুতে বকা চলবে, অঙ্কেতে বকা চলবে না। অঙ্কেতে কোনো পানিশমেন্ট নেই। অঙ্ক বোঝাতে না পারলে এটা আমাদের ডিসক্রেডিট, আমরা ওদের বোঝাতে পারছি না, ওদের ডিসক্রেডিট কিন্তু নয়। অঙ্কর সাথে ভালোবাসতে গেলে অঙ্ককে আগে বেসিক জায়গা, কোথা থেকে ওরা ভয়টা আসছে, কেন ওরা ভয়টা পাচ্ছে, সেই জায়গাটা যদি আমরা ধরে ফেলি, তাহলে আশা করি আর অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই শেয়ার করবেন।